হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, এলপিজি গ্যাস সিলিন্ডারে আপনাদেরকে আধার কার্ড লিঙ্ক করতে হবে, মানে কেওয়াইসি কিন্তু আপনাদেরকে করতে হচ্ছে। বর্তমানে এলপিজি গ্যাস সিলিন্ডার যদি আপনাদের বাড়িতে থেকে থাকে, সেটা যে কোনো কোম্পানি হতে পারে, এইচপি, ভারত বা আপনাদের ইন্ডিয়ান। তো সেক্ষেত্রে আপনাদের এলপিজি গ্যাসের লিঙ্ক বা কেওয়াইসি যদি আপনি করতে চান, সেক্ষেত্রে যদি আপনার টাকা নেয় বা যদি আপনি যেই ডিস্ট্রিবিউটারের কাছে করবেন বা যেখানে করেন, যদি আপনার কাছে টাকা নিতে চায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনাকে এবার সরকারের তরফ থেকে বা গ্যাসের পক্ষ থেকে, যে গ্যাস অফিসের পক্ষ থেকে আপনাদেরকে একটি নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বার আপনি সরাসরিভাবে যোগাযোগ করে অভিযোগ জানাতে পারবেন। এছাড়াও কেওয়াইসি নিয়ে আরও বিভিন্ন রকম আপডেট দেওয়া হয়েছে, সম্পূর্ণ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাইক করে দেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সরাসরিভাবে যে এলপিজি গ্যাস সিলিন্ডার যে লিঙ্কের ব্যাপারটা, সে বিষয়ে কিন্তু অবগত করা হয়েছে। তো দেখুন, বলা হয়েছে গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক বিনামূল্যে, টাকা নিলেই জানান অভিযোগ এই নাম্বারে। তো সরাসরিভাবে ইতিমধ্যে কিন্তু জানানো হয়েছে, গ্যাস সংযোগের সঙ্গে আধার লিঙ্ক করাতে গেলেই টাকা চাওয়া হচ্ছে গ্রাহকদের থেকে, যদিও বা বিনামূল্যে এই কাজটা করার কথা, তবে কোথাও নেওয়া হচ্ছে চার্জ, তো আবার কোথাও বাধ্যতামূলকভাবে ধরে দেওয়া হচ্ছে সুরক্ষা পাইপ। তো দেখুন, এখানে আরও কী কী বলা হয়েছে এবং কী নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে বা অভিযোগ জানাতে হবে। দেখুন, এই আবহে এবার বড় পদক্ষেপ ইন্ডিয়ান অয়েলের, যাদের ইন্ডিয়ান অয়েল রয়েছে বা ইন্ডিয়ান গ্যাস রয়েছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে, সমস্যা সমাধানের জন্য স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে যে আধার লিঙ্ক করতে কোথাও টাকা লাগবে না। শুধু তাই নয়, ইন্ডিয়ান অয়েলের তরফে একটি টোল ফ্রি নাম্বার চালুর ঘোষণা করা হয়েছে। তো দেখুন, বলা হয়েছে এই আবহে ভবিষ্যতে আধার লিঙ্ক করানোর জন্য কোনো ডিস্ট্রিবিউটর টাকা নিলে সরাসরি ফোন করে অভিযোগ করা যাবে। তো দেখুন, এই নাম্বারটা দেখুন, বলা হয়েছে 1800 23 33 তারপর 555 টোল ফ্রি নম্বরে। তো এই টোল ফ্রি নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন বা আপনি এই নম্বরে যদি আপনি অভিযোগ করেন তাহলে কিন্তু আপনার টাকা লাগবে না। যদি কেউ নিতে চায় তো সঠিক জায়গাতে আপনি কিন্তু সম্পূর্ণ কাজটি সেরে নিতে পারবেন। সংস্থার আশ্বাস, অভিযোগ পেলেই তা খতিয়ে দেখে সাথে সাথে পদক্ষেপ নেওয়া হবে। উল্লেখ্য, এলপিজি সংযোগের সঙ্গে আধার লিঙ্ক করার পৃথক পৃথক উপায় আছে। Bharat petroleum, LPG, HP gas এবং ইন্ডিয়ান, এই তিন গ্যাস ডিস্ট্রিবিউটারদের এলপিজি সংযোগের সঙ্গে আধার লিঙ্ক করার তিন রকম পদ্ধতি রয়েছে। মানে আপনার যদি যে কোনো কোম্পানির আপনার থাকতে পারে গ্যাস সিলিন্ডার, তো এলপিজি গ্যাস সিলিন্ডার যদি আপনার এইচপি থাকে তার আলাদা পদ্ধতি রয়েছে, আলাদা ডিস্ট্রিবিউটার রয়েছে, আপনি যার কাছে নিয়েছেন সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। অথবা আপনার যদি ইন্ডিয়ান গ্যাস সিলিন্ডার থাকে তাহলে আপনি ডিস্ট্রিবিউটারের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা আপনার যদি ভারত থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। তো তারপর এখানে দেখুন কি বলা হয়েছে, বলা হয়েছে এটাই যে ডিস্ট্রিবিউটারের কাছে সরাসরি আধার গ্যাস সংযোগ লিঙ্কের আবেদন জমা নেওয়া যেতে পারে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে সেই ফর্ম পূরণ করে ডাকযোগেও সেই ফর্ম জমা দেওয়া যাবে। তো দেখুন, আপনি যদি কিছু জানেন বা যদি আপনি অনলাইন সম্পর্কিত জানেন, তাহলে কিন্তু আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি কিন্তু ফর্মটা ডাউনলোড করে সেখানে জমা করতে পারবেন। আর যদি না জেনে থাকেন তাহলে সরাসরিভাবে আপনি ডিস্ট্রিবিউটারের কাছে যেয়ে করে নেবেন এবং কল সেন্টারে ফোন করে ইন্টারেক্টিভ ভয়েস রেসপন্স সিস্টেমের মাধ্যমেও আধারের সঙ্গে গ্যাস সংযোগ লিঙ্ক করা সম্ভব। এছাড়া গ্যাস বিতরণকারীদের ওয়েবসাইটে গিয়েও আধার লিঙ্ক করা যায়। রিপোর্ট অনুযায়ী 31শে ডিসেম্বরের মধ্যে বায়োমেট্রিক যাচাইকরণ সম্পন্ন করতে হবে গ্রাহকদের, তাহলেই নতুন বছরে গ্যাসের ভর্তুকি পেতে থাকবেন গ্রাহকরা। এবার বন্ধুরা, আপনাদেরকে একটা আমি কথা বলে রাখি, এখানে কিছু কথা আপনাদেরকে এ প্রসঙ্গে বলে দিই যে গ্যাস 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 নিয়ে। তো আপনারা কিন্তু ইতিমধ্যে গ্যাস সিলিন্ডারের যে লিঙ্ক প্রক্রিয়া, এটা নিয়ে কিন্তু অনেকে ছোটাছুটি করছেন, বিভিন্ন জায়গায় লাইন দিচ্ছেন, কাজ করছেন। তো দেখুন, এই গ্যাস সিলিন্ডার যারা লিঙ্ক করবেন বা গ্যাস সিলিন্ডারের সাথে যে আধার লিঙ্ক যে গ্যাসের সঙ্গে, এটা যারা করবেন, তো কেন করবেন, কাদের করতে হবে, তো সেক্ষেত্রে একটু বলে রাখি, আপনাদের কিন্তু প্রত্যেককে করতেই হবে এমনটা কিন্তু কিছু নয়। গ্যাসের সংস্থা থেকে জানানো হয়েছে, আপনাদের যে অতিরিক্ত কিছু ভর্তুকি থাকে 19 টাকা বা 20 টাকা অতিরিক্ত ভর্তুকি, সেই টাকাটা বা 25 টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় আলাদা আলাদা, 20 টাকা বা 25 টাকা এরকম মাথার একটা ভর্তুকি থাকে গ্যাস যখন তুলবেন। তো এই টাকাটা শুধুমাত্র আপনাদের আসবে না যদি আপনি এই লিঙ্কটা না করান। তো এছাড়া আপনি যদি লিঙ্ক না করান সেক্ষেত্রে আপনার কিছু হবে না। আপনি যদি লিঙ্ক না করান সেক্ষেত্রে আপনি গ্যাস পাবেন না বা গ্যাস আপনার বন্ধ হয়ে যাবে, এরকম কিন্তু কোনো রকম বিষয় না। যদি না করান সেক্ষেত্রে আপনি অতিরিক্ত যে 20 টাকা বা 25 টাকা একটা ভর্তুকি দেওয়া হয় গ্যাস তোলার সময়, সেই টাকাটা আপনি পাবেন না। এটাই কিন্তু জানানো হয়েছে গ্যাস সংস্থা থেকে। এছাড়াও আপনি যদি লিঙ্ক করতে চান তো লিঙ্ক করতে পারবেন, লিঙ্ক না করতে চাইলেও আপনার কোনো সমস্যা হবে না, এতে কোনো আপনার বিষয় নেই, এত ছোটাছুটি করার কোনো বিষয় নেই, আপনি আস্তে আস্তে করতে পারবেন। আর এমনটাও না, এখানে যেটা বলা হয়েছে যে 31শে ডিসেম্বরের মধ্যে করতে হবে সম্পূর্ণ, তো 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু সবাই করে মানে ঠিক করতে পারবে না, কারণ এত মানুষ ভারতবর্ষে পারা যাবে না। এর জন্য কি হবে, গ্যাস সংস্থা থেকে এটাও জানানো হয়েছে যে 31শে ডিসেম্বরের মধ্যে পারা যাবে না, এই কারণে এই সময়টা কিন্তু আরও বাড়াতে পারে সামনে বছরে কিছু মাসটা। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম সম্পূর্ণ বিষয়, আপনারা জেনে নিতে পারলেন কী কী আপডেট ছিল। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে আপডেট পাওয়ার জন্য।